হাই বন্ধুরা, দেখো আজকে একদম নতুন ধরনের রান্না। এটা তোমরা আগে কেউ দেখোনি কোনো চ্যানেলে, আমি আমার নিজের মাথার থেকে বের করেছি। ফুল তুলতে গিয়ে তুলসী পাতা তুলছি, সেখানে গিয়ে দেখি ছেঁচি শাক হয়ে আছে। তোমরা ছেঁচি শাক বা ছাঞ্চি শাক যে যাই বলো, সেই শাক নিয়ে এসে ভালো করে কুচো কুচো করে কেটে, সোনা বলছে এটা আমাকে চিংড়ি মাছ দিয়ে করে দেবে। আমি বললাম তুমি চিংড়ি মাছ দিয়ে খাবে, তাহলে একটু অন্যরকম করে দিই। বলে দাও যেভাবে দেবে। এইবার আমি তেল গরম করে নিয়েছি, পাঁচফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে। আর এদিকে একটু বড় বড় করে পেঁয়াজ ঘষে নিয়েছিলাম, সেইখান থেকে দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে ফোড়ন দিয়ে আর এই পেঁয়াজ ঘষাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে এবার এক এক করে কি করি দেখতে থাকো, রান্নাটা খুব সুন্দর টেস্টি রান্না হতে চলেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু আদা বাটা, আর দিব জিরে বাটা, আর দিব একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আরেকটু নাড়াচাড়া করব, মশলাটা নাড়াচাড়া করে এখন এর মধ্যে আমি কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। এইটা তোমরা তোমাদের পরিমাণ মতো, কিন্তু আমার লক্ষ্য রাখবে রান্নায়। দেখো আমি চিংড়ি মাছ আগে ভেজে নিই না, আমি কিন্তু মশলার মধ্যে দিয়ে ভাজবো। আগে চিংড়ি মাছ ভেজেছো কি চিংড়ি মাছ একদম শিটে ধরে যাবে। চিংড়ি মাছ রান্নার কিন্তু এটাই নিয়ম, যারা জানো না শিখে নাও। দেখবে যারা ভেজে রান্না করো তাদের চিংড়ি মাছ শক্ত শক্ত লাগে, হ্যাঁ মানে ইট ইট মতো লাগে। কিন্তু এইভাবে চিংড়ি মাছ রান্না করবে মাখমের মতো। এবার একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে দেবো একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা সুন্দর করে একটু কষাবো, খুব বেশিক্ষণ না, কারণ এর মধ্যে আবার কি কি দেবো কিভাবে করব জিনিসটা তোমাদের দেখতে হবে তো না, তার জন্য সঙ্গে থাকো বন্ধুরা। কত তো নতুন নতুন রান্না দিই তোমাদের, তাই না? তোমরা বেশি বেশি করে কমেন্টস করো না কেন? রান্না যারা যারা দেখছো প্রত্যেকে কমেন্টস করবে যে কেমন লাগলো, হ্যাঁ সেটা জানাবে। খারাপ লাগলেও বলবে যে ভালোই হয়নি, আর ভালো লাগলে বলবে ভালো হয়েছে। আমার তাতে কিচ্ছু যাবে আসবে না। আরে ভালো নয় মন্দ, এই দুটো জিনিস তো, তা কি হয়েছে বলবে। রান্না করে খেয়ে তখন বলবে যে হ্যাঁ সত্যি। এইবার দেখো ছেঁচি শাক, এর মধ্যে আমি গরম মশলা বাটা দিয়ে দিলাম, এলাচের গুঁড়ো দিয়ে সেটাও একটু নাড়াচাড়া করলাম, করে মশলাটা কষানো হয়ে গেলে যখন তেল ছাড়লো, এবার আমি দিয়ে দিলাম শাকগুলো। সব কটা শাক কুচিয়ে নিয়েছিলাম, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এই শাকগুলো এবার দিয়ে দিলাম।
এখন এগুলো দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করব। তোমাদের এই যে শাক, এই শাকের একটা তরকারিতেই তোমাদের খাওয়া হয়ে যাবে, বুঝেছো? এই চিংড়ি মাছ দিয়ে শাক দিয়ে যে একটা ঘন্ট মতো আমি রান্না করছি, এর মানে এক তরকারিতে তোমাদের ভাত খাওয়া হয়ে যাবে। তোমরা একবার করে খেয়ে দেখবে। হয়ে গেল, এবার একটু ঢাকা দিয়ে দেবো, কারণ শাকের তো একটা জল বেরোবে, সেই জলটাও এর সঙ্গেই আবার টেনে নেবে, তাহলে টেস্ট হবে ভালো। এখন এই যে দেখতে পাচ্ছ, আমি একটু চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, এটাকে গুলিয়ে নেব। তোমরা চালের গুঁড়ো যদি না থাকে তাহলে ময়দা গুলে দেবে, ঠিক আছে? কিন্তু দিতে হবে এইটার মধ্যে। এই রান্নাটা করার সময় একটু চালের গুঁড়ো বা ময়দা গুলে দেয়া লাগবে, না হলে রান্নাটা কিন্তু সেই রান্না হবে না। এই যে আমি গুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। ঢাকনাটা তুলে দিলাম, দেখো কত জল বেরিয়েছে। আমি ভালো করে নাড়াচাড়া করব। এইবার আমি এর মধ্যে আরেকটা জিনিস দিচ্ছি, বাদাম। চীনা বাদাম, ওই যে বাজারে ভাজা কিনতে পাওয়া যায় না, আমি দোকান থেকে ভাজা বাদাম কিনে এনে রেখেছি। আমি তেলে ভাজিনি, বুঝেছো? এটা বালিতে ভাজা। বালিতে ভাজা বাদামটা এখন এর মধ্যে দিলে টেস্টটা বেশি হবে। এই বাদাম আমরা দিয়ে দিলাম। তোমরা যদি কেউ বাদামে তোমাদের গ্যাস অম্বল হয় নাও দিতে পারো, আবার কেউ এর পরিবর্তে তোমরা নারকেল কুচি কুচি করে ভেজে এর সঙ্গে দিতে পারো, তাহলেও খুব ভালো লাগবে। আমি বাদাম আমার ঘরে, আমার রান্নার ইয়েগুলো আমার ঘরে থাকে, আমি এনে রাখি, কারণ যখন যা মন বলে আমার রান্না করতে, আমি সেইভাবে রান্না করি। বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো, আমার রান্না করলে খাওয়ার লোক নেই, আমার রান্না করে আমার কেয়ারটেকারকে খাওয়াতে হয়, জানো তা? কেয়ারটেকার ওর জন্য রান্না করে দিই, হ্যাঁ, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি আর ভাবি থাক না, খাক না, ওরাও তো খাওয়ার জন্য একদম হাঁ করে থাকে, কখন আমি ওদের একটু তরকারি দেবো। দিই, মায়াও লাগে আমার, দিই আমি। আমার মনটা একটু অন্য ধরনের, বুঝেছো? আমি নিজে খাওয়ার থেকে অন্যকে খাওয়াতে ভালোবাসি। এবার আমি ওই চালের গুঁড়োটা দিয়ে দিয়েছি, কথায় কথায় বলতে ভুলে গেলাম, তোমরা তো দেখেইছো। দেখো এখন ঘন্টটা কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ কি বন্ধুরা? জিভে জল আসছে কি না? আরে আসতেই হবে, আমি তো বললাম তোমরা করে খেয়ে দেখো এইভাবে ছাঁচি শাক রান্না করে বা শান্তির শাক রান্না করে। এইবার আমি একটু ঘি দিয়ে দিলাম।
ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এখন নামিয়ে দেবো। এই সেই সেন্ট আসছে কিন্তু রান্না দিয়ে, জানো তো, তোমাদের বোঝাতে পারবো না যে কী সেন্ট আসছে। রান্নাটাও দেখলে বুঝতে পারছো, একেবারে জমজমাট রান্না। রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি নামাবো। আর একটুখানি নাড়াচাড়া করে দিই, ঢেলে দিয়েছি। দেখো কত সুন্দর। তাহলে ভালো থাকো, টাটা।